তো এইখানে আলী রিয়াজ প্রলোভন দেখালেন, প্রথম অপরাধ, প্রলুব্ধ করে নারীকে বিছানায় নিয়েছেন, এটা অপরাধ। দ্বিতীয় অপরাধ, তিনি ভিসার কথা বলেছেন, মানে আমেরিকাকে টেনে আনছেন, আমেরিকার ভিসা, মানে এইখানে তিনি ক্লাস সৃষ্টি করেছেন, ক্লাস শ্রেণী, এই ক্লাস বলতে শ্রেণী মানে বৈষম্য সৃষ্টি করেছেন। তৃতীয় যে অপরাধ করেছেন সেটা সরাসরি ফৌজদারি অপরাধ, সেটা হচ্ছে তিনি অ্যাবর্শন করিয়েছেন, তার বাচ্চা নষ্ট করিয়েছেন, মানে আমাদের গ্রাম্য ভাষা, আমি যেমন করে মানুষ তো পেট নষ্ট করেছে, পেট ফালাইতে বাধ্য করেছে, এটা বলতে হবে। তাহলে তিনি কতগুলো অপরাধ, আর নৈতিক অপরাধ তো তিনি করেছেন পুরুষ হিসেবে, মানুষ হিসেবে তিনি তো সবচেয়ে বড় অপরাধ করেছেন, পুরুষ হিসেবেও তিনি অপরাধ করেছেন। এতগুলো অপরাধ করার পর আমরা যখন দেখি ডাস্টবিন শফিক, কেরানির বাচ্চা কেরানি, এই লম্পট, মিথ্যুক, ধোঁকাবাজ, অসৎ এবং অদ্ভুত ব্যাপার, সে কিন্তু এখন বাঙালি নয়, বাংলাদেশীও নয়, তিনি আমেরিকান নাগরিক।